আসসালামু আলাইকুম, আমি doctor Nazia Sultana, senior consultant হিসেবে কর্মরত আছি Proactive Medical College and Hospital Limited. গর্ভধারণ একটি মেয়ের জন্য একটি স্বপ্ন, একটি পরিকল্পনা, একটা নারীত্বের সম্পূর্ণতা। তো গর্ভধারণের জন্য একটি মেয়ে সবসময় স্বপ্ন দেখে সে একদিন মা হবে। তো এই মা হওয়ার পেছনে অনেক রকম পরিকল্পনা কাজ করে, অনেকগুলো ব্যাপার কাজ করে। তো এই গর্ভধারণকালীন যে পরিকল্পনা আছে এবং যে সময়, সব কিছুই একটি নিয়মের মধ্যে আবদ্ধ। গর্ভধারণের জন্য আমি বলি সবসময় আমার রোগীদেরকে যে প্রথমে একটি পরিকল্পনা করতে হবে, যে পরিকল্পনার মধ্যে থাকবে যে সে কবে গর্ভধারণ করতে চায়, কোন বয়সে সে বিয়ে করবে, কোন বয়সে কতদিন সে সময় নেবে এবং কখন সে মা হতে চায়, এটার একটি পরিষ্কার ধারণা তাকে প্রথমেই থাকতে হবে। হুট করে প্ল্যান না করে যদি কেউ গর্ভধারণ করে ফেলে, তখন দেখা যায় যে সে তখন নানা রকম জটিলতার মুখে পড়ে, সামাজিক, শারীরিক নানা রকম সমস্যা তাদের হতে থাকে, তখন তারা ডক্টরের কাছে আসে। তবে পরিকল্পনার মধ্যে একটি প্রধান বিষয় হচ্ছে আগে ডক্টরের সাথে দেখা করা যে আমি একটি সন্তান নিতে চাই। তো আমাদের যুগে দেখা যাচ্ছে এই বর্তমান সময়ে মেয়েরা একটু দেরিতে সন্তান নিচ্ছে, যার জন্য তাদের কিছু প্রবলেম তৈরি হচ্ছে, যেটা তারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো যার জন্য তারা যখন গর্ভধারণের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বা নিচ্ছেন, তখন দেখা যাচ্ছে যে তারা গর্ভধারণ করতে পারছেন না, তখন হতাশা কাজ করছে, তখন ডক্টরের কাছে ছুটে আসছেন। পুরো প্রক্রিয়াটি তখন দেখা যাচ্ছে যে একটি মেয়েকে একটি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে। সুতরাং প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে আপনি কখন সন্তানটি নিতে চান, আপনি কি প্রস্তুত মানসিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে, সবভাবে। তারপর একজন ডক্টরের সাথে আপনি দেখা করবেন। যদি আপনার কোনো শারীরিক সমস্যা আগে থেকে থেকে থাকে, তাহলে আপনাকে সেগুলো ডক্টরকে বলতে হবে এবং সেগুলো কন্ট্রোলে আছে কিনা এবং এই সমস্যার সাথে গর্ভধারণের ক্ষেত্রে কোনো রকম জটিলতা হতে পারে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে ডিটেলস আলোচনা করতে হবে, সেগুলোকে কন্ট্রোলে আনতে হবে এবং তারপরেই তো আপনাকে প্রস্তুতি নিতে হবে। বয়স একটি ব্যাপার আছে, যেহেতু গর্ভধারণের জন্য উপযুক্ত বয়স আমরা বলি যে আঠারো থেকে তিরিশের মধ্যে প্রথম সন্তানটি যদি নিয়ে নেন আপনি, তাহলে আপনার জন্য বেস্ট। পঁয়ত্রিশের মধ্যে দ্বিতীয় সন্তানটি নিয়ে নেওয়াটা ভালো, কারণ বর্তমান সময় দেখা যাচ্ছে যে প্রচুর ফার্টিলিটি প্রবলেম মেয়েদের দেখা যাচ্ছে, পাশাপাশি ছেলেদেরও দেখা যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনি আঠারো থেকে তিরিশের মধ্যে প্রথম সন্তানটি নেন, তাহলে অনেক ক্ষেত্রে এটি সুবিধাজনক। তো যেটা বলছিলাম যে যে অসুখ বিসুখের ব্যাপারে যদি আপনার আগে থেকে কোনো হরমোনাল প্রবলেম থাকে, বর্তমানে যেটা কমন দেখতে পাচ্ছি আমরা পিসিও, পলিসিস্টিক ওভারি, এটি খুবই কমন মেয়েদের ক্ষেত্রে, ইয়াং মেয়েদের ক্ষেত্রে, অল্প বয়সী মেয়েদের থেকে শুরু করে অনেক মধ্যবয়সী মেয়েদের পর্যন্ত এই পিসিও প্রবলেমটি এখন হচ্ছে। এর পাশাপাশি আরও কিছু হরমোনাল সমস্যা আছে, থাইরয়েডের সমস্যা, প্রোল্যাকটিনের সমস্যা, অন্যান্য হরমোনাল সমস্যা। আরেকটি অসুখের কথা আমরা ইদানিং খুব বেশি চিন্তিত এটা নিয়ে, যেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। অনেকে হয়তো নাম জানেন, অনেকে হয়তো নতুন শুনছেন। এন্ডোমেট্রিওসিস হচ্ছে, এটিও গর্ভধারণে প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে। অনেক মেয়েরাই আছেন যারা ছোটবেলা থেকে এ ধরনের সমস্যাগুলো আগে থেকেই ভুগছেন। তারা যখন গর্ভধারণের জন্য সচেষ্ট হচ্ছেন, তারা ব্যর্থ হচ্ছেন। তো এ কারণে আমি বলতে চাই যে গর্ভধারণের আগে কি কি করণীয়, আপনাকে প্রথমে হচ্ছে আপনার জীবনযাত্রা প্রণালীটাকে বদলে ফেলতে হবে। যদি আপনার জীবনযাত্রা প্রণালীটা হয় খুবই অলস প্রকৃতি, আপনি বসে কাজ করেন, আপনি ঠিকমতো খাওয়া দাওয়াটা আপনার পুষ্টিকর খাবারগুলো থাকছে না খাবারে, আপনার ওজনটা অনেক বেশি, আপনার কোনো মেডিকেল প্রবলেম আছে, তো সেই জিনিসগুলোকে আপনাকে আগে আমলে নিতে হবে। যদি অতিরিক্ত ওজন থাকে, আপনাকে অবশ্যই গর্ভধারণের আগে সেই ওজনটিকে কমিয়ে তাকে একটি নির্দিষ্ট ওজনে নিয়ে আসতে হবে। শুধুমাত্র ওজন নিয়ন্ত্রণ করে আশি ভাগ সমস্যা সমাধান করে ফেলা সম্ভব। এই কথাটি আমি আমার প্রতিটা পেশেন্ট, প্রতিটা ভিউয়ার্স সবাইকে আমি কথাটি বলি যে আপনারা আগে প্রথমে ওজনের মানে মনোযোগটি দেন, কারণ যেহেতু আপনার এইটি পার্সেন্ট প্রবলেম এখানে সলভ হয়ে যাচ্ছে, বাকি বিশ পার্সেন্টের জন্য তখন খুব বেশি একটা কষ্ট করতে হয় না। পিসিও ক্ষেত্রে এই অতিরিক্ত ওজনটি কমানোর কারণেই দেখা যাচ্ছে যে আপনার কনসিভ হয়ে যাচ্ছে, আর কোনো রকম সমস্যা হচ্ছে না। অনেকে পিরিয়ড ইরেগুলার থাকে, সে পিরিয়ড রেগুলার করার জন্য তাকে ওজন কমাতে হবে। এই পিসিওর মেইন সমস্যাটি হচ্ছে আপনার ওজন বেশি থাকার কারণে এবং পিরিয়ড ইরেগুলার কারণে তাদের ওভুলেশন হচ্ছে না। তো পিসিও রোগীদেরকে অবশ্যই প্রেগনেন্সির আগে প্রস্তুতি নিতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। Lifestyle modification is not only যে ওয়েট রিডাকশন, তাকে তার জীবনযাত্রা প্রণালী বদলে ফেলতে হবে, তার ঘুম, খাওয়া, এক্সারসাইজ সব কিছুকে একটা নিয়মের মধ্যে আনতে হবে। আর যে খাবারগুলো খেলে সাধারণত আপনাদের সাধারণত আমরা বলি যে ফার্টিলিটি ইনক্রিজ করে, বুস্টিং হয়, সেই খাবারগুলোকে খেতে হবে। যেমন ভেজিটেবলস খেতে হবে প্রচুর পরিমাণে, ফ্রুটস খেতে হবে, সিজনাল ফ্রুটস অ্যান্ড নাটস, এগুলো খাবারের তালিকায় থাকতে হবে। কার্বোহাইড্রেটটা কম খেতে হবে, প্রোটিন খাবারটা আপনি রাখতে পারেন, রেগুলার এক্সারসাইজ করতে হবে। প্রথমে আপনারা এই জিনিসগুলো কারেকশন করে তারপরে যদি আপনার প্রেগনেন্সিতে আসেন নেয়ার জন্য, তখনই সাকসেস রেটটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, তা না হলে দেখা যাবে যে আপনারা বিয়ের পর ট্রাই করছেন কিন্তু হচ্ছে না, এক দুই বছর চলে যাওয়ার পরে আপনারা তখন ডক্টরের কাছে আসছেন এবং তখন ডিজিজগুলো ধরা পড়ছে, কারেকশন করতে করতে আরও সময় বেরিয়ে যাচ্ছে এবং কনসিভেও লেট হচ্ছে, হতাশার উপর হতাশা যোগ হচ্ছে, ফ্যামিলি সোসাইটির সব বার্ডেনগুলো বাড়ছে, তখন জিনিসটা অনেক ডিপ্রেসিভ হচ্ছে, একটা একটা সম্ভাবনাময় একটা মেয়ে তখন দেখা যাচ্ছে পিছিয়ে পড়ছে। সুতরাং আমি সব মেয়েদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রতিটা জিনিসেরই একটি প্ল্যানিং আছে। সুতরাং গর্ভধারণের জন্য আপনাকে আগে থেকেই সেটা প্ল্যান করে ডক্টরের পরামর্শ নিয়ে সে অনুযায়ী আপনাকে আগাতে হবে। অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের গর্ভধারণটি সুস্থ, সুন্দর এবং স্মুথ হবে আশা করছি। ধন্যবাদ।